হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। সকাল থেকে ব্লগটা স্টার্ট করা হয়নি, সো তাই ভাবলাম এখন ব্লগটা স্টার্ট করি। আজ তো সোমবার, সকালবেলাতে পুজো টুজো করে নিয়েছি। আর দাদুর শরীরটা ভালো নেই, তাই একটু ব্যস্তই ছিলাম। তো ভাবলাম চলো, এখন বাজে প্রায় 1টা 20, তো ভাবলাম চলো ব্লগটা স্টার্ট করি। তো এখন আমাদের খাওয়া দাওয়া হচ্ছে এই যে পুরি, নিরামিষ পুরি আর তরকারি। আর যেহেতু সোমবার ভাত খাই না, তো সেই জন্যে। আর এখন বসে আছি, নিচে যাব, দেখি সবাইকে খাওয়া টাওয়া দিতে হবে। রান্নাও আজ দেরি করে বসানো হয়েছে, তো রান্নাটা হোক, দেন সবাইকে খাওয়ার দিতে হবে, পরিবেশন করে দিতে হবে। যাই হোক, জানি না ব্লগটা কতদূর করতে পারবো কি না, কারণ এই যে মেয়ে ঘুমাচ্ছে এখন।
ভালো আছে। হাত হাত, হ্যাঁ হ্যাঁ, পাগুলোতে।
তো হ্যালো, আমি একটা মেসেজের জন্য এসেছি। তো এখন রাত্রি বাজে 9:45, আর এখন রান্না বান্না করলাম। যেহেতু দিনে আজকে রান্না করিনি গো, হ্যাঁ পুজো দিতে ব্যস্ত ছিলাম, যেহেতু আজকে ছিল অমাবস্যা পুজো, তো সেই জন্যে দিনে রান্না করিনি, তাই রাতে রুটিটা করে নিলাম। আর এখন খাওয়াবো দাদুকে, যেহেতু দাদুর শরীরটা খুব একটা ভালো নেই, তোমরা তো জানো, মানে জানিয়েছি তোমাদেরকে, তো দাদুর শরীরটা খুব একটা ভালো নেই। তো এখন একটু ঠিক আছে আর কি, মানে সকাল থেকে খুব একটা ছিল না ভালো, তো এখন ঠিক আছে। তো খাওয়ানো দাওয়ানো করতে হবে। আর সারাদিন আজকে ব্লগিং করতে পারিনি, তো আমার মন তো একটু খারাপ আছেই। তো সেই মেসেজটা দেওয়ার জন্য এসেছি যে আজকের কী করলাম না করলাম সেরকম কিছুই করিনি। তো যাই হোক, আজ মনটা ভালো ছিল না, তাই আমি ব্লগিংটা করতে পারিনি। এতটুকু মেসেজ তোমাদের জন্যে। তো চলো সবাইকে এখন লাকিকে খাওয়াবো গা, দেন বরের খাবার আমার খাবার নিয়ে যাবো, দাদুকে খাওয়াবো। তো চলো, টাটা।